বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। দুই হাজার পঁচিশ সালে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের এফডিআর এর ইন্টারেস্ট রেট বেড়েছে। গ্রাহক চাইলে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি এক মাস, তিন মাস, ছয় মাস, একশত দিন, দুইশত দিন, তিনশত দিন এবং এক বছর, দুই বছর ও তিন বছর মেয়াদে খুলতে পারবেন। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এফডিআরে সর্বনিম্ন সিক্স পার্সেন্ট থেকে সর্বোচ্চ ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করছে বিভিন্ন মেয়াদে, অর্থাৎ সর্বোচ্চ ইন্টারেস্ট রেট দিচ্ছে এফডিআরে ইলেভেন পার্সেন্ট। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এফডিআর এর জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন দিয়ে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে সিক্স পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে দশ লক্ষ টাকার কম হলে টেন পার্সেন্ট, দশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে ten point five zero percent, এক কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করে থাকে। একশত দিন মেয়াদি এফডিআরে দশ লক্ষ টাকার কম হলে টেন পার্সেন্ট, একশত দিন মেয়াদি এফডিআরে দশ লক্ষ টাকার কম হলে টেন পার্সেন্ট, দশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে ten point five zero percent, এক কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ছয় মাস, দুইশত দিন, এক বছর, চারশত দিন, দুই বছর ও তিন বছর মেয়াদি এফডিআরে দশ লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে টেন পার্সেন্ট, দশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকা কম হলে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent, এক কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে ইলেভেন পার্সেন্ট।
বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে দুই হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে পাঁচ হাজার টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে দশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে ছাব্বিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে বাহান্ন হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে এক লক্ষ পাঁচ হাজার টাকা। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।